হাত কাঁপতেছে আমার, পা আমার অবশ অবশ হয়ে যাচ্ছে আমার। মানুষ বোঝে না কেন, মানুষ এই ভালো, এত খারাপ মানুষ। আর একটা মাহফিল যাবো না, সব মাহফিল নিষেধ করে দে, সব মাহফিল নিষেধ করে দে আজকে, আর কোনো মাহফিলে যাবো না।
সব বাদ, সব একদম বাদ। আগে
আমি বাঁচবো কিনা সেটা বলতে পারতেছি না। এই যে মুখ আমার দেখা যেত, আমার পাও শক্ত হয়ে গেছে।
এদিকে এদিকে।
পানি আর নাই,
আচ্ছা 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 আচ্ছা।
আমি আর পারতাছি না মাহফিলে যেতাম। আপনারা তাদের দয়া করে এটা না করেন। আমার সাপ দিয়ে শেষ করে লেছে মানুষ। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া শাফিউল আমরাজ, ইয়া
একটু চোখের, এই চোখের এই জায়গাটার মধ্যে একটু পানি জোরে দেখি, এই যে চোখের এই জায়গাটার মধ্যে।
ইয়া রহমান রাহিমিন, আল্লাহ মাফ করে দাও। আপনি একটু একটু দেন, আমি পারতাছি না, সহ্য করতেছি আমি। মানে হাসপাতাল নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান,
এই
গাড়ি করে হাসপাতাল যাওয়া লাগবো। ও মই একটু পানি দেন, একটু পানি দেন, এক ফোঁটা, এক ফোঁটা, আপনার হাত দিয়ে, এক ফোঁটা হাত দিয়ে, হাত দিয়ে আমি মুখ বলতে।
এই যে
উফ ও আস্তে আস্তে, না না না, পানি এত তিতা, আমি একটু হাতটা ধুয়ে দেন ভাই, আমি আর পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানুষ এত খারাপ, এত খারাপ মানুষ। আর একটা মাহফিলে যাবো না, সব মাহফিল নিষেধ করে দে, সব মাহফিল নিষেধ করে দে আজকে, আর কোনো মাহফিলে যাবো না।
সব বাদ, সব একদম বাদ। আগে কইছিলাম।
আমার শরীর আমি বাঁচতেছি না। একটু পানি দেন হাতে।
পান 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 পান, আচ্ছা আচ্ছা, পানি আছে,
ও আল্লাহ, পানি নাই আর,
আচ্ছা আচ্ছা, এই যে বড় পানি,
পানি
পানির ব্যবস্থা করেন ভাই, মাথায় পানি দেন, পানি দেন ভাই, অল্প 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 করে দেন।
এই যে বোতলে পানি, এই যে বোতল। মাথা দেন না ভাই। এই রাসেল ভাই, মাথা দেন, মাথা দেন,
ও আল্লাহ,
মাথার একটু মাথাটা ধরেন ভাই।
ও আল্লাহ গো, আস্তে আস্তে একটু মুখে একটু হাতে দেন একটু।
মাথার একটু বাড়ায় দেন। হ্যাঁ,
এই অবস্থায় মাহফিল করা যায় এখন তো?
আমার এটা কেমন আমি মাহফিল করবো? আমার মানুষ আছে, আর আমি মানুষ কত বুঝে মাহফিল করতে পারবো না। মানুষের কিছু সব টাকা চার দিয়েছে ফেরত, আমি একটা মানুষ আমার জায়গা আজকে কোনো মাহফিল হবে না। আমার হাসপাতাল নিয়ে যাও, আমি হাসপাতালে যাবো, এক সপ্তাহ সব মাহফিল বন্ধ করে
এই মাসে কোনো মাহফিল নাই, সব।
এই শরীর একটু গরম, অনেক হিট কিন্তু শরীর অনেক হিট
একটু
আরে অনেক গরম তো।
করে দেখেন, বিশেষ করে বুকটা আর গলাটা, মাথাটা।
ভাই, এ পানি দেন, এ পানি দেন, পানি দেন, এটা দেন, এটা দেন, পানি দেন, মাথায় পানি দেন।
পানি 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 একটা দেন, পানি একটা দেন,
আমি বাঁচবো কিনা সেটা বলতে পারতেছি না। আমার মুখ কাঁপতেছে শুধু,
আচ্ছা, আমি দিই পানি, তুমি এটা এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আমি পানি দিই।
মাথার একটু বাড়া দেন, মাথার একটু বাড়া দেন,
আমার মুখে মুখে একটু হাতে দাও, মুখে আমার মুখে আস্তে করে একটু ডলে দাও,
আমার মুখে আচ্ছা একটু।
আস্তে করে।
আমার মুখে আস্তে করে ডলে দাও। আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ, আমার জীবন আগে না মাফি লাগে, আমার জীবন আগে মাফি লাগে না। আমার আমি মাহফিল আমি কইছি অসুস্থ মরে যেতেছি কেন, আমার তো কোনো চাপ দেবো।
গরমে লেখা আছে সবকিছু, সমস্যা নাই তো। মাহফিল করলে সমস্যা
আমি এতবার বললাম যে আমার মাহফিল ছুটে আমি পারতেছি না, আমি কেমন মাহফিল যাবো?
মানুষ জীবন না বাঁচলে কেমনে যাবো মাহফিলে?
এই পর্যন্ত আইলাম, আমাদের রাস্তার অবস্থা খারাপ, জ্যাম। আমি পারতেছি না।
আচ্ছা সরিষা তেল আছে এদিকে আশেপাশে? সরিষা তেল।
না না, সরিষা তেল আমার মুখ আমার ঠোঁট কাঁপতাছে,
পানিটাই দরকার, মাথায় আরেকটু পানি দেওয়া দরকার, মাথায় আরেকটু পানি দেওয়া দরকার।
আর একটু ফাইন দিন মাথায়।
আচ্ছা একটা কাজ করি হুজুর, না না ইয়া করেন হুজুর, যেটা জরুরি যেটা, আপনি এদিকে আসুন হুজুর।
দেওয়া যাবে না, সরিষার তেল দেওয়া যাবে না। আচ্ছা এখানে কোন জায়গায় মাহফিল? সরেন দি, এই সরেন না।
ইয়া আপনি আমার কোনো
আরে মাহফিল কোন জায়গায়? কত দূর?
আর
নিকুরাটি গফরগাঁও। আমি একটু মাহফিল নিয়ে যান, একটু দোয়া চাই যাবো।
ফার্স্ট আইন আইন আইন, এটা আমার কাছে তাও
এরপরে মাহফিল না পারতাম না আমি। মাহফিল আমার নিয়ে যান, একটু দোয়া চাই যাবো। আর প্রত্যেকটা মাহফিল জন্য আর ফোন করে একটু না দেখবে, কোন এক সপ্তাহ সব মাহফিল বন্ধ করে দেয়।
খালি আপনি একটু দোয়া করে দিন, আমি তো আছি।
আমি আর কোনো পারতেছি না, আমি মুখ কাঁপতেছে, আমি কথা বলতে পারতেছি না, আমার হাত কাঁপতেছে, আমার পা আমার অবশ হয়ে যাচ্ছে আমার। মানুষ বোঝে না কেন, মানুষ এই ভালোবাসে, মানুষ এই ভালোবাসে। আমি কতবার বললাম জান, পায়ে ধরে হুজুর, মানুষ কমিটি মারবো, কেন কমিটি মারবো? কাউ টাকা মেরে দিচ্ছি আমি, আমি কি জীবন বাঁচাবো না? আমি লাশ হয়ে গেলাম, লাশটা কবরে দিতে পারবো না মানুষ। হ্যাঁ, সবার কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। এক সপ্তাহ সব মাহফিল বন্ধ। হ্যাঁ ঠিক আছে, আমার তাড়াতাড়ি লয়ে যান, ঠিক আছে, মাহফিলের দোয়া চাই আমি।
আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই জুবায়ের আহমদ তাশরীফের জন্য সকলের কাছে দোয়া চাই।
আল্লাহ আল্লাহ,
আসলে হুজুর অনেক মারাত্মকভাবে অসুস্থ, আমরা গাড়িতে রানিং এ যাওয়া অবস্থায় মানে হুজুরে মারাত্মকভাবে অসুস্থ।
একটু মুখে হাত।
আগে থেকেই কিন্তু মূলত মানে যে ডেঙ্গু আক্রান্ত, কিন্তু এখন হঠাৎ করে বেড়ে গেছে।
একসাথে মাহফিলে যাইতেছিলাম,
হুজুর কথাও বলতে পারতেছে না, মানে অচেতন অবস্থা হয়ে গেছে। সকলে দোয়া করবেন, দেশবাসী দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন শিফায়ে কামিল আজলা দান করে। আর বিশেষ করে যে মাহফিলগুলো রাখা হয়েছে, হুজুর এক সপ্তাহ মাহফিল করতে পারবেন না। এখন অবস্থা খুবই খারাপ, খুবই ভয়ানক অবস্থা এই মুহূর্তে।
হ্যাঁ, টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা ফেরত নেওয়ার লাগে সবার বিকাশ নাম্বার
এই মাস সম্পূর্ণ রেস্টে থাকা লাগবে।
যারা টাকা দিচ্ছেন
দিয়ে ওই দলের কাছ থেকে টাকা ফেরত নেবে।
আর যারা টাকা দিয়েছিলেন মাহফিল বাবদ, যারা টাকা দিয়েছেন উবাইদুল্লাহ ভাই, ওনার কাছ থেকে ওনাকে ফোন দিয়ে টাকাগুলো বুঝে নেবেন ইনশাল্লাহ। অ্যাডভান্সের টাকা যারা দিয়েছিলেন ওটা একটু বলে দেন।
ওই নাম্বারটা
01902960611।
01902960611, এটা হচ্ছে ওনার নাম্বার।
দোয়া, সবার কাছে দোয়া চাই আমি। আসলে মাহফিলে আমার নিয়ে দোয়া করে আমি চলে আসি।
আচ্ছা।
তাড়াতাড়ি পারতেছি,
একটু মাথাটা এম লাগে, এম লাগে।
হাসপাতালে যাওয়া লাগবে।